আচ্ছা,
আমরা এক মাসে 3টা ব্যাচ চালু করছি, নতুন 3টা ল্যাব নিয়েছি, আরও 2টা ল্যাব অলরেডি আমাদের কাজ চলতেছে
ওকে ওকে, আচ্ছা, এটা কি কাস্টমারের ফোন নাকি আপনার ফোন?
কাস্টমার।
কাস্টমারের ফোন। তার মানে হচ্ছে আপনি এখানে স্টুডেন্ট থাকা অবস্থায় কাস্টমারের সাথে হচ্ছে ডিল টিল করে ইনকাম করা শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ, এবং আমাদের বাহির থেকেও নতুন নতুন আধুনিক টাইপের কিছু ইকুইপমেন্ট আসতেছে যেন প্রত্যেকটা স্টুডেন্টের কাজের জন্য সুবিধা হয়। অ্যাজ এ ফ্রেশার ব্যাচ আমরা শুরু থেকে শুরু করি, যদি তাদেরকে আমরা প্রতি সপ্তাহে অ্যাসাইনমেন্ট দিই, হাতে ধরে কাজ দিই, হাতে ধরে কাজ শিখাই, তারা যদি ওই কাজটা না বুঝে যদি আমাদেরকে স্কিপ করার চেষ্টা করে, তাহলে আমরা তাকে যেভাবে হোক ধরে ফেলি।
হুম হুম
মনে হয় যে আমার এই জিনিসটা বোঝার অভাব আছে, কমতি আছে, আমাদের ব্যাকআপ আছে, আমাদের প্র্যাকটিস ল্যাবে টিচার আছে, বন্ধু বান্ধবের ফোন, আত্মীয় স্বজনের ফোন, কাস্টমারের ফোন ওনারা কনভার্স করে নিয়ে আসে, এখানে রিপেয়ার করে ওরা অলরেডি ওই এক মাসে, দ্বিতীয় মাস সম্পূর্ণ দ্বিতীয় মাসে ওরা কোর্স উঠায় ফেলাইছে।
হুম আছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা এখন আইফিক্স ফাস্টের একজন টিচারের সাথে কথা বলবো। ওনার নাম হচ্ছে সাফওয়ান স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার আপনাদের এখানে আসলাম, আসার পর দেখলাম যে ক্লাস চলতেছে এবং হচ্ছে হাতের কাজ অনেকের কাছে দিয়েছিল কিন্তু অনেকে করে নাই, এই জন্য কিন্তু একটা লিস্ট করা হচ্ছিল মেবি, না?
জি জি,
আচ্ছা, এরকম হাতে গড়ি আর কি, মানে সবকিছু শেখান আপনারা, মানে মোবাইলের ব্যাপারে?
আমরা শুরু থেকে শুরু করি, যারা ফ্রেশার তাদের জন্য যেন সবসময় সুবিধা হয়।
আচ্ছা
আমাদের এখানে তো সবাই এক্সপিরিয়েন্স ছাড়া লোক আসে এরকম না, দেখা গেছে যে একটা ব্যাচে 2 থেকে 3 জন এক্সপিরিয়েন্স থাকে, বাট সবাই fresher.
আচ্ছা আচ্ছা, হুম
As a fresher batch আমরা শুরু থেকে শুরু করি, যদি তাদেরকে আমরা প্রতি সপ্তাহে অ্যাসাইনমেন্ট দিই, হাতে ধরে কাজ দিই, হাতে ধরে কাজ শিখাই, তারা যদি ওই কাজটা না বুঝে যদি আমাদেরকে স্কিপ করার চেষ্টা করে, তাহলে আমরা তাকে যেভাবে হোক ধরে ফেলি, ধরে তাদের নিজেদের নাম্বারও নিয়ে রাখি, গার্ডিয়ানদেরকে আমরা ইনফর্ম করি যাতে একটা কাজ যে ব্যক্তি কষ্ট করে টাকা দিয়ে শিখতে আসছে সে যেন প্রপারলি শিখে যেতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, শিখে যেতে পারে, মানে ফাঁকিবাজি করার কোনো অপশন নাই।
আমরা এই দিক দিয়ে না, ফাঁকিবাজির কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুবই চমৎকার একটা বিষয়। গত ভিডিওগুলো আমরা করেছিলাম তখন অনেক দূর দূর থেকে ফোন দিয়েছিল আমাদেরকে যে আসলে এখানে এসে দূর থেকে এসে কি থাকার কোনো জায়গা আছে কিনা।
জি, দূর থেকে এসে তো থাকার অবশ্যই জায়গা আছে, কারণ এখানে বেশিরভাগ যে ঢাকা শহরের মানুষ এরকম না, আমাদের 90% মানুষই হলো ঢাকার বাহিরের।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের কোম্পানির নিজস্ব একটা হোস্টেল নেওয়া আছে, যে হোস্টেলে সকলে থাকে, থেকে পড়ালেখা এখানে চালু রাখে, হাতের কাজ চালু রাখে।
আচ্ছা, ওকে, হুম,
ওই হোস্টেলে আমাদের কোম্পানি থেকেই যেহেতু নেওয়া, অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে এবং খুবই অল্প টাকায়। আপনার বাইরের যে ধরনের হোস্টেলগুলো যে ধরনের টাকা আপনার ডিমান্ড করে, আমরা তার থেকে সামান্য কমে এই ধরনের হোস্টেলগুলো পরিচালনা করে থাকি।
আচ্ছা। বাংলাদেশে বিশেষ করে ঢাকায় অনেক ট্রেনিং সেন্টার আছে বা সার্ভিস সেন্টার আছে, তো আপনাদের এখানে কেন চলে আসবে?
আমি প্রথমে বলবো যে আসলে আমাদের ট্রেনিং সেন্টার আশেপাশে অনেক ট্রেনিং সেন্টার আসে, কিন্তু আমাদের গত মাসের একটা কারিকুলাম অনুযায়ী শিক্ষার্থী ভর্তি হয়েছে প্রায় 650 জন।
আচ্ছা আচ্ছা,
আমরা এক মাসে 3টা ব্যাচ চালু করছি, নতুন 3টা ল্যাব নিয়েছি, আরও 2টা ল্যাব অলরেডি আমাদের কাজ চলতেছে এবং আমাদের বাহির থেকেও নতুন নতুন আধুনিক টাইপের কিছু ইকুইপমেন্ট আসতেছে যেন প্রত্যেকটা স্টুডেন্টের কাজের জন্য সুবিধা হয়।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
প্রত্যেকের একটা সেট আপ দেওয়া হয় আলাদা, বসার মতো পজিশন সুন্দর, এসি রুম, আমাদের প্রত্যেকটা রুমে এসি করা, না কোনো কষ্ট নাই, নয়েজ ফ্রি, চুপচাপ একদম মানুষ ঠান্ডাভাবে কাজ করে।
আচ্ছা আচ্ছা, মানে কোনো কষ্ট নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কি এই রুম, এটা কি প্র্যাকটিস রুম না?
এটাই যে প্র্যাকটিস রুম, এটা তো ছোট একটা প্র্যাকটিস রুম, বাট আমাদের আরো বড় বড় দুইটা প্র্যাকটিস রুম আছে।
আচ্ছা, ওকে,
একটা নতুন চালু হচ্ছে, অলরেডি ইকুইপমেন্ট এসে পড়ছে, এবং একটা অলরেডি রানিং, ওইখানে অনেক স্টুডেন্টরা প্র্যাকটিস করে, আপনারা গেলে দেখতে পারবেন।
আচ্ছা, ওকে,
আসলে আমাদের এখানে আমরা স্টুডেন্টদেরকে বলবো যে আমরা নামে না কাজে বিশ্বাসী। কিভাবে কাজে বিশ্বাসী?
আচ্ছা
আপনি আসেন, আমাদের অবস্থাগুলো দেখেন, কিভাবে আমরা ট্রেনিং করাই, কোন ইকুইপমেন্টগুলো আমরা ব্যবহার করি, কিভাবে আমরা হাতে ধরে কাজগুলো শিখে, এগুলো দেখেন। আসলে না দেখলে মুখের কথায় কেউ বিশ্বাস করবে না, সবাই সুন্দর মতো গুছায় কথা বলতে পারে, কিন্তু আসেন কাজ দেখেন, কাজে কে কতটুকু করতে পারে এটাকে দেখেন, ডেমো ক্লাস নেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
আমরা ডেমো ক্লাসের মাধ্যমে স্টুডেন্টদেরকে আমরা বিশ্বাস দিই যে হ্যাঁ আমরা পারবো, আমরা করতেছি, চেষ্টা করি।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের ট্রেনিং যে এখানে যে প্র্যাকটিস করতেছি, এখানেও আমাদের দুজন তিনজন টিচার থাকে।
মানে কোনো সমস্যা হলে যাতে সাথে সাথে এটা সলভ করতে পারে।
হ্যাঁ, সাথে সাথে এটা সলভ হয়ে যায়। যেমন তারা আসলে আমরা যেই ক্লাস করে শুধু যদি সেই টপিকের উপরে ট্রেনিং এরকম না, সেই টপিকের উপর প্র্যাকটিস এরকম না, ওনার যখন যেই টপিকটা ওনার নিজের ঘাটতি মনে হয় উনি প্র্যাকটিস করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
যদি ওনার কোনো অভাব মনে হয় যে আমার এই জিনিসটা বোঝার অভাব আছে, কমতি আছে, আমাদের ব্যাকআপ আছে, আমাদের প্র্যাকটিস ল্যাবে টিচার আছে, ব্যাকআপ ল্যাবেও টিচার রাখছি।
হুম, আচ্ছা,
ওনারা আমার মনে হয় যে আসলে উনি যদি খুঁজে, উনি যদি একটা মানুষ যখন স্বর্ণ খুঁজে, যখন সে সম্পূর্ণ চেষ্টা করে তখন সে স্বর্ণ পায়।
পায়, রাইট,
আমাদের কথা এটা, যদি কোনো স্টুডেন্ট চেষ্টা করে শেখার জন্য সে সম্পূর্ণটা পাবে।
পারবে, রাইট, আচ্ছা,
বিগত ব্যাচের কিছু স্টুডেন্ট ছিল যারা আমাদের 3 মাসের কোর্সে প্রথম এক মাস তারা সম্পূর্ণ ট্রেনিং করে ঠিকভাবে, দ্বিতীয় মাসে তাদের এলাকা ভিত্তিক যে এলাকাগুলো আছে তাদের ওইখান থেকে বিভিন্ন বন্ধু বান্ধবের ফোন, আত্মীয় স্বজনের ফোন, কাস্টমারের ফোন ওনারা কনভার্স করে নিয়ে আসে, এখানে রিপেয়ার করে ওরা অলরেডি ওই এক মাসে, দ্বিতীয় মাস সম্পূর্ণ দ্বিতীয় মাসে ওরা কোর্স ফি উঠায় ফেলাইছে, টাকা নিজে ইনকাম করা শুরু করে দিয়েছে, তারা কোর্স ফি উঠায় ফেলাইছে।
হুম, মানে বন্ধু বান্ধবের ফোন টোন আছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে মানে টাকা নিজেই হচ্ছে ইনকাম করা শুরু করে দিছে। আচ্ছা, যাক, আচ্ছা আচ্ছা,
অনেকে হাসে আর বলে যে স্যার কি একটা বুদ্ধি দিলেন, টিচার আমরা টিচার দিয়েই ফোন ঠিক করায় দিই, আমরা নিজেরা টিচারের কাছে দাঁড়ায় থেকে ফোন ঠিক করি।
হুম হুম, আচ্ছা, হুম
এখানে অনেক স্টুডেন্ট আছে যারা আসলে যে সবাই যে প্র্যাকটিস করতেছে এরকমও না, এখানে অনেকে আছে যে এই যে কাস্টমারের ফোন নিয়ে আসছে যে ব্যাটারি, হ্যাঁ, তারপর ওনারা মনে হয় ডিসপ্লে চেঞ্জ করতেছে, এই কাস্টমার ডিলের মাধ্যমেই ওরা নিজেদের ইনকাম সোর্স তৈরি করে ফেলাইতেছে।
হুম, আচ্ছা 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 ভাই, আপনার কোর্স কতদিন করেছেন আপনি?
3 মাস।
3 মাস রানিং শেষ করছেন এবং হচ্ছে আরো করতেছেন নাকি এক্সপার্ট? ওকে ওকে। তো দেখেন এখানে কিন্তু আসলে আপনারা নিজেই আসলে বুঝতে পারবেন যে আসলে এখানে পরিবেশ কিরকম এবং হচ্ছে এখানের যে যাবতীয় ভাই ব্রাদার মানে যারা আছে আপনার হচ্ছে স্টুডেন্ট ভাইরা, তাদের সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন যে মূলত এটার কাজটা কি বা আপনি এটার স্কিল ডেভেলপটা করলে আপনার সুবিধাটা কি হবে ভবিষ্যতের জন্য।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এটা কিন্তু বেস্ট একটা মানে টাকা ইনকামের সোর্স, বা আপনার একটা কোর্স করলে আপনি একটা ভালো একটা স্কিল করতে পারবেন, নাকি স্যার?
জি অবশ্যই। আমরা তো বলছি আসেন আমাদের ডেমো ক্লাস দেখেন।
আচ্ছা
আপনার একটা ডেমো ক্লাস হচ্ছে না, আপনি দুইটা ডেমো ক্লাস নেন, আপনি দেখেন যে আমরা আসলে কিভাবে শেখাচ্ছি, কিভাবে হাতে ধরে শেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা ক্লাসরুমে 3 থেকে 4 জন ট্রেনার থাকে। আপনি অলরেডি দেখে আসছেন যে 3 জন ট্রেনার একটা ছোট ক্লাসরুমে।
জি জি জি, মানে শিফট করতেছে, হ্যাঁ, আবার হচ্ছে শিফট বাই শিফট কিন্তু ট্রেনিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ স্যার। তো আজকে এই পর্যন্ত। আপনার জাস্ট হচ্ছে এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো আমাদের ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজার ঠিক অপোজিট প্রান্তে আমাদের কর্পোরেট অফিস এবং আমাদের ট্রেনিং সেন্টারগুলো।
ওকে ওকে ওকে। তারপরে যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিব কিভাবে আসতে হবে, আমরা যতটুকু সম্ভব গাইড করবো আপনাদের।
আচ্ছা, ওকে ওকে, তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।